মানিকেরা, ও আব্বাজি মুসলমান ভাইয়েরা, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি একদিন বাবাজি 3 দিন ধরে অনাহার। কদিন ধরে? 3 দিন ধরে অনাহার। ইমাম হাসান ইমাম হোসাইন বলছে, বলে মা, ও মা জননী, আমাদের যেন খিদার জন্য পেট যেন চুচু করে, ও মা আমাদের খাবারে কি ব্যবস্থা হবে না মা? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছি, এ বেটারা তবে শোনো গো, একটু সহ্য সবর করো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যে সবর করে আল্লাহ তার সাথে সব সময় থাকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছো, গো বেটারাও, তোমাদেরকে খিদা লেগেছে, ও মা জননী খিদা সহ্য করতে পারি না, ও গো মা একটু যদি আমাদের খাবারের ব্যবস্থা করতেন মা, ও মা জননী, মা জননী, ও গো মা আমাদের কতই না আনন্দিত হতো। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি খাতুনে জান্নাত কি এবং ইমাম হাসান ইমাম হুসাইনকে মোহাব্বত করে যদি অন্ধকার কবরে যাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই কবরে কোনোদিন সাপ আসবে না, ওই কবরে কোনোদিন বিচ্ছু আসবে না, ওই কবরে কোনোদিন গজব হবে না, ওই কবরে বাবা কোনো রকমের কষ্ট হবে না, ওই কবরে বাবাজি জান্নাতি জান্নাতি হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছো, গো বেটারাও একটু থেমে যাও, তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করতেছি। এ বাবাজি মুসলমান, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটা মাটির হাঁড়ি নিয়ে বাবা মাটির হাঁড়ির ভিতরে বাবা ছোট ছোট পাথর গলা ঢোকায়া খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি চুলার ওপরে চড়ায়া দিয়েছি। চুলার ওপরে যেমন চড়ায় দেওয়া, কিছুক্ষণ পর আমার খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে চকো বেটারাও একটু সহ্য সবর করো, নিশ্চয়ই আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। খাবারের ব্যবস্থা করবেন কে? আল্লাহ হলো রুজি দেনেওয়ালা, আমার নবী হচ্ছে রুজি বন্টন করনেওয়ালা। জোরে বলেন।
অনেকক্ষণ পর বলছে, মা ও মা, আর খিদা জ্বালা সহ্য করতে পারি না মা। ওগো মা, 3 দিন ধরে অনাহার। ওগো মা জননী, ও মা, একটু খাবার যদি পেতাম কত বড় মনে আনন্দিত হতো। কিন্তু ইমাম হাসান ইমাম হোসেন বলছে, বলে মা ও মা জননী, আমরা নানাজির কাছে যাব। আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, এ বেটারা যাও, তোমার নানাজির কাছে একটু ঘুরে এসো, তোমার নানাজির কাছে একটু সাক্ষাৎ করে এসো। ইমাম হাসান ইমাম হোসাইন বাবাও টুক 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 করে বাবা চলতে লেগেছে। চলতে চলতে গিয়ে বলতেছে, গো নানা জান, নানা জান, আমরা খিদার জ্বালা সহ্য করতে পারি না। আমার নবীজি ইমাম হাসান ইমাম হোসাইনকে বাবা সিনাতে লাগাইয়া নিয়েছে। বাবা ওগো আমার নওয়াসায়ে রসুলেরাও, তোমরা চিন্তা করো না, তোমাদের জন্যে খানার ব্যবস্থা করতেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, হযরত উমর ফারুককে ডাকলেন, বলতেছ গো আমার সাহাবীরাও, যাও যাও, বাগান খেজুরের বাগান থেকে কিছুটা খেজুর নিয়ে এসো, আবার নওয়াসে রসুলদেরকে খাবো। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, ইমাম হাসান ইমাম হোসেন বলছো গো নানা জান, নানা জান, খিদার জ্বালা সহ্য করতে পারে না। ওগো নানা জান, আবার যখন বাবা আমার নবীজি ইমাম হাসান ইমাম হোসাইনকে বাবাজি কলিজাতে লাগা নিয়েছি, আমার নবীজির পেট মোবারকে বাবা ইমাম হোসাইনের হাত চলে গেছে। যেমনই বাবা হাত চলে যাওয়া, আমার নবীজি বলতেছ, আমার নওয়াসে রসুলেরাও, তোমরা আছো 3 দিন ধরে অনাহার, আমি নবী আছি 7 দিন ধরে অনাহার। নবীজি কতদিন? 7 দিন। ইমাম হাসান ইমাম হোসাইন 3 দিন। নানা যান, তাহলে আপনি তো খাননি, আমরাও খাবো না। জোরে বলেন। ও নানা যান, আপনি 7 দিন ধরে অনাহার আছেন নানা যান, তবে নানা গো আপনি যদি না খান, ও নানা আমরাও খাবো না। জোরে বলেন। এটার নাম হলো বাবা মোহব্বত। ও মা খালা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ও বান্দিরা, তোমরা যদি বরকত বাড়াতে চাও, স্বামীকে মহব্বত করো। ও ভাই, শুধু মায়েদের দোষ দিলে হবে না, কিছু স্বামীরও দোষ আছে নাই গো? রাত্রে 12টাতে বাবা চার দোকানে গিয়ে ক্যারাম বোর্ড খোলে, 12টার সময় বাড়ি ঢোকে, মহব্বত বাড়বে। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, অনেকে আপনার ভাইরা আছে, বাড়িতে বিবি আছে, আর একটা কট লাইন করে, এ করে না? আল্লাহ বলছে, এই বান্দা, বিবি ঘরে ঘরে বিবি থাকতে এইরকম কাজ করো না। যদি তোমার ক্ষমতা থাকে, যদি তোমার চারটে বউ পোষার দরকার থাকে, বা ক্ষমতা যদি থাকে, টাকা যদি থাকে, পয়সা যদি থাকে, তো কোরআন শরীফে আছে কি জানেন? একজন পুরুষ চারজন মহিলাকে বিয়ে করতে পাবে, আল্লাহর কোরআনের কথা। তাই বলে কাল সকালবেলাতে বিয়ে করলেন না ভাই, তখন মায়ের আসা গাইল দিবে আমাকে, ঠিক কি না? এটা বলেছেন একজন পুরুষ চারজন মহিলাকে বিয়ে করতে পারবে, তাই বলে একটা মহিলাকে কষ্ট দিবেন আর একটা মহিলাকে সুখে শান্তিতে থাকবেন, এটা নয়। চারজন মহিলাকে একই নজরে ভালোবাসতে হবে। যদি একটা বল লেগে যদি শাড়ি লেসেন আর তিনটে যদি বাকি থাকে তাহলে হবে? চারজনের জন্য শাড়ি নিয়ে আসতে হবে, চারজনের জন্য খাবার নিয়ে আসতে হবে, তাইলে এটাই হবে চারজন বিবির মহব্বত। আর আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে এই রকম বিয়ে করা চলবে না। তো এখন কি দেখা যাচ্ছে, একটা বিবির সোনু পাউডার কিনে দিতে পারে না, আর একটা লেসে জোড়া করছে। একটা বোর ভাত দিতে পারে না, কাপড় দিতে পারে না, আর একটা বোর এসছে। এটা জায়েজ নয়, হারাম। বাবাজি চলুন। তো নবী আমার বলছে, ওগো ইমাম হাসান, ইমাম হুসাইন, আমার খিদা হচ্ছে আলাদা, তোমাদের খিদা হলো আলাদা। জোরে বলেন। ও নানাজি, বুঝতে পারলাম না গো নানা। আমার নবীজি বলতেছে, বলো গো আমার নওয়াজের রসুলেরা, তোমাদের খিদা হলো আলাদা, আমার খিদা হলো আলাদা। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দোনো সাহাবী আসার পরে বলতেছে, বলো গো নবীজি, আমরা খেজুরের বাগান থেকে খেজুর নিয়ে এসেছি। আমার নবীজি বলছো, ইমাম হাসান, ইমাম হোসাইন, তোমরা দু ভাই খেজুর গলে খাওয়া দাওয়া শুরু করো। ওগো নানা জান, না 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 না, আমরা খেজুর খাবো না, আমরা ঝুড়ি থেকে মাত্র 4টা খেজুর নেব। কটা?
এ কটা নেবে? আমরা হলে কি করতাম, গোটা নিতাম। এই ভোগ লেগেছে, পেট ভরে না খেলে হয়, গোটাকে নিয়ে বাড়ি চলে আসতাম। কিন্তু ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে না না, আমরা বেশি নেব না, চারটা নেব। আমার নবীজি বলতেছে, এ নওয়াসা রসুলেরাও, তোমাদেরকে খিদা লেগেছে, তোমরা পেট পুরে খেজুর গলা খাও। বাবা যে ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, না না গো, ও নানা জান, আমার বাড়িতে আম্মা জান আছে, আমার বাড়িতে আব্বা জান আছে, আমার আব্বা জানো 3 দিন ধরে অনাহার, এবং কিনা আমার আম্মা জানো 3 দিন ধরে অনাহার। ওগো নানা জান, বাপ মা যদি অনাহারে থাকে, ওগো নানা জান, আমরা পেট ভরে খেজুর খেতে পারবো না। ওগো নানা জান, চারটা খেজুর নিয়ে গেলাম, আমরা সমান সমান খাবো। আমার নবীজি কি করলেন, ইমাম হাসান ইমাম হুসাইনের কপালে বাবা চুমা দিয়ে বলছে, যাও নওয়াসা রসুলেরা চারটা খেজুর নিয়ে বাড়ি যাও। জোরে বলেন। চারটা খেজুর নিয়ে টুক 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 করে বাবা চলতে লেগেছে। চলতে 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 বাবাজি, ওই কোথায় পালাচ্ছেন? কি ব্যাপার গো? যদি পালান এমন দোয়া করবো সকালবেলা পেশাব বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, যদি 1 নাম্বার 2 নাম্বার হয়তো করে আসেন, অসুবিধা না, আবার বসবেন এখানে নাকি? যদি সারা রাত শোনার যদি দরকার না খাতে হতো, এত বক্তা করে কি লাভ ছিল? 12টাতে শেষ করতেন নাকি গো? আমাদেরকে কষ্ট দিচ্ছেন, আপনারা কষ্ট পাচ্ছেন, দরকার কি? আল্লাহ তো এটা বলেননি যে তোমরা ফজর পর্যন্ত জালসা করো আর ফজর নমাজ কাজা করে, এটা বলেছে? জালসা দোয়া ওয়াজিবও নাই, ফরজও নাই। জি, এটা হচ্ছে একটা নফল ইবাদত। যতক্ষণ বসবেন নেকি পাবেন, আল্লাহ রহমাত। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বলে বাবা আপনাদেরকে কষ্ট দিব না আমি, নাকি বলছেন? এদিকে ঢুলছেন আর এদিকে জীবনীও শুনছেন, তাহলে কোনো লাভ হবে না। মন দিয়ে শুনতে হবে, আমলও করতে হবে, ঠিক কিনা? তাই বলতেছে, জন্ম আমারি নবী যোগে হলে কেমন হতো। আচ্ছা, গজা গলা হয়ে আছে, হয়ে গেছে যে জন্ম আমারি নবী যোগে হলে কেমন হতো, জন্ম আমারি নবী যোগে হলে কেমন হতো। দুনয়নে রসুল পাক, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার বীর যুগে হলে কেমন হতো? জোরকান সুবহানাল্লাহ। আসতো ভেসে হাজরতে বেলালের মধুর আজান, আসতো ভেসে হাজরতে বেলালের মধুর আজান, যে আজানে ইয়া তোই প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো? দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো? দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জোর কান, আটো জোর হবে না। দিন কতই আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। জোরে বলেন। দিন কতই আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো? আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো? দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবী।